সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কি সেই মেশিন এবং কি কাজ সে সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিন নিয়ে হাজির হয়েছেন দর্শকের মাঝে?
আজকে আমরা তুরস্ক টেকনোলজি মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো। মিলাস্ট্রি ব্র্যান্ডের মিল্কিং মেশিন, গরুর দুধ দহন করানোর মেশিন। এই মেশিনটা মূলত যারা খামারি ভাইরা আছেন, যাদের 20-30টা বা আরো অধিক গরু আছে সেই ভাইদের জন্য, বা যারা ছোটখাটো খামারি ভাইদের আছে তাদের জন্য। এগুলো হচ্ছে আপনার মূলত অ্যালুমিনিয়ামের ক্যান ও এগুলো হচ্ছে এমএস বডি। আপনার সম্পূর্ণ যে মেশিনটা সেট আপ আসে লাল কালার, এগুলো সম্পূর্ণ তুরস্ক থেকেই আসে, বা এইগুলা বাংলাদেশ বা চায়না এই সেম মেশিন কখনো বানাইতে পারবে না। চায়না মেশিনও আছে পাশাপাশি ছোট, যারা খামারি ভাই ছোট ব্যবসায়িক যারা আছে অনেকেই খোঁজে ছোট মেশিন, সেক্ষেত্রে যে 14 লিটারের মিল্কিং মেশিন আছে তারা চাইলে এগুলো নিতে পারে। এর সাথেও আপনার থাকবে চারটি বাট থাকবে এসএস এর, ফুল এসএস এর চারটি বাট থাকবে, ভিতরে আপনার অ্যাডাপ্টার সিস্টেম থাকবে, ব্যাটারি চার্জার সিস্টেম থাকবে, যেন কারেন্ট চলে গেলেও 20 থেকে 30 মিনিট চালাইতে পারে তারা।
আচ্ছা, তাহলে তো অনেক সুন্দর একটা সিস্টেম, কারেন্ট চলে গেলেও চলবে।
জি, আর এইগুলো হচ্ছিল আপনার প্রতি ঘন্টায় তুরস্কের, এগুলো 25 লিটারের can, double handle, এটা আপনার প্রতি ঘন্টায় 8 থেকে 10টা করে দুধ দহন করতে পারে, কম সময়ের মধ্যে দোয়াতে পারবে। কেননা এই মেশিনগুলো হচ্ছিল পালসেটর সিস্টেম, এখানে পালসেটর ও মিটার আছে, ও এই মেশিনের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি হিসাবে এর চেয়ে বেশি দহন করানো সম্ভব।
তো কোনো খামারি কি শুধু নিজের খামারের জন্য করতে পারবে না পাশাপাশি ব্যবসাও করতে পারবে?
জি, এইটা পাশাপাশি বিজনেসও করতে পারবে। অনেকেই আছে যে যারা হাত দিয়ে দুধ দহন করতে পারে না, অনেক বাইরে আছে যে মেশিন খোঁজে, সেক্ষেত্রে আশেপাশের এলাকায় কোনো ভাই যদি এই মেশিনটি কিনে থাকে, পাশাপাশি অন্যেরও একটা কাজ করে দিয়ে সে নিজে একটা টাকা ইনকাম করতে পারবে। যেমন অনেক জায়গায় আছে 10টা 20টা গরু থাকে, তাদের দুধ দহন করানো অসম্ভব হয়ে যায়, আর লোকের প্রয়োজন হয়, লোক পায় না ঠিক মতো ঠিক সময়। সেক্ষেত্রে এই মেশিনটা নিয়ে ঘন্টায় 8 থেকে 10টা, 1 ঘন্টা কষ্ট করলে সে ইনকাম করে নিয়ে আসতে পারবে খুব সহজেই।
তো ভাই, এটা আসলে দেশে কিন্তু অনেকে কাস্টমার ফোন দিয়ে বলে যে এগুলো কম দামেও পাওয়া যায়, আসলে এটার কারণটা কি?
যে এটার কারণ হচ্ছে হলো এইগুলা চায়না একটা মেশিন আছে কম দামের মধ্যে যারা নেয়, অনেকে আছে যে চায়না মেশিন, এই মিল্কিং মেশিনই চায়না আছে একটা, শুধু ফুল সাদা, ওই মেশিনের কোয়ালিটি আলাদা। ওই মেশিনগুলোর মূলত আপনার ঘন্টায় 1.5 থেকে 2 ঘন্টা, আর তার চেয়ে বড় কথা ওইগুলোর কোনো সার্ভিস ওয়ারেন্টি কোনো কিছু থাকে না। আর আমাদের যে মেশিনটা তুরস্কের, এটা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
এটা কি অরিজিনাল বা ডুপ্লিকেট হয়?
জি অবশ্যই, আপনার এইখানে খোদাই করে লেখা থাকবে যে মিলাস্ট্রি মোটরের এখানে খোদাই করে লেখা থাকবে ও ক্যানে লেখা থাকবে মিলাস্ট্রি, পালসিটারও লেখা থাকবে। লাইনার গুলো হচ্ছে আপনার 5 ফিট থেকে 6 ফিট পর্যন্ত এটার দূরত্ব, 5 থেকে 6 ফিট দূরত্ব থাকবে। এই পাইপটা থাকবে, এই মেশিনটা থাকবে, গরু 6 ফিট দূরে থাকবে।
তো কোনো কাস্টমার এই মেশিনটা কেনার পর যদি কোনো পার্টস লাগে, সে পার্টস কোথায় পেতে পারে?
জি অবশ্যই এই পার্টস সর্বপ্রথম আমাদের কাছেই পাবে, কেননা আমরা এই মেশিন সংগ্রহ সাথে সাথে আমরা এই পার্টসও আমরা নিয়ে আসি, যেন কোনো কাস্টমার ভাইরা হতাশ না হয় যে আপনাদের থেকে মেশিন নিছি পার্টস অন্য জায়গা থেকে নিতে হয়। অনেকেই আছে, অনেক কোম্পানি আছে তারা পার্টস দিতে পারে না, স্টক আউট বলে দেয়, কিন্তু আমাদের কাছে এরকম কোনো সুযোগ নাই। এবং আমরা সবচেয়ে বড় সার্ভিস যেটা দিয়ে থাকি ওইটা হচ্ছে আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা তাদের বাসায় পাঠিয়ে দিই। যদি তারা না বুঝে অবশ্যই আমাদের শিডিউল চার্জ দিলে আমরা কাস্টমারের বাসায় আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিই, তারা বিস্তারিত দেখে আসে বা প্রবলেম সলভ করে দিয়ে।
তো কোনো দর্শক যদি, কোনো কাস্টমার যদি এই মেশিনটা ক্রয় করতে চায়, সে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ও যারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে চায় তারা আমাদের অফিসেও আসতে পারে। আমাদের অফিস হচ্ছে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, উত্তরা। এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। বগুড়া বনানী ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায় শাহজাহানপুর, আমাদের দ্বিতীয় শাখায় আসতে পারে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় কুরিয়ারে, তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে জেলা পর্যায়ে আমরা মাল দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা কিন্তু মেশিনটার বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিয়েছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।